Hello friend, welcome back to our blog. তো আজ হচ্ছে ব্লগটা আমি শুরু করছি বাড়ি থেকে। আজ আমি রেডি হয়ে গেছি পুরোপুরি সপ্তমীর জন্য। তো আজকে সপ্তমীতে আমি এই ড্রেসটাই নিয়েছি, এটা আমাকে দাদা দিয়েছে, তো এটা আজকে পরে বেরাবো। তো আমরা মালদায় কী কী সব ঠাকুর দেখলাম তোমাদের কাছে শেয়ার করবো, আর তোমরা কী কী ঠাকুর দেখলে বলবে, আর আমাকে কেমন লাগছে তোমরা ভিডিওতে বলবে। তো এখন হচ্ছে আমরা যাব আমাদের দুর্গা মণ্ডপ, যেটা বিএস রোডের দুর্গা মণ্ডপ আছে, ওই দুর্গা মণ্ডপে গিয়ে আমরা এখন একটু আপাতত বসবো। একটু রেস্ট নেওয়ার পর আমরা আবারও হচ্ছে বেরিয়ে পড়বো আরও ঠাকুর দেখার জন্য। তো আজকে তোমাদেরকে দেখাবো, তো তোমরা দেখতে থাকো আর কোথায় কোথায় যাচ্ছি, কোন কোন জায়গায় যাচ্ছি তোমরা দেখবে, আর তোমরাও গেছো কিনা আমাকে কমেন্ট করবে।
এটা হচ্ছে আমাদের বিএস রোড ক্লাবের দুর্গা ঠাকুর। এই দুর্গা ঠাকুরটা খুব সুন্দর করেছে, কিন্তু এখানে একটা থাম্বনেল দেওয়ার জন্য সব ঠাকুরের আমরা ছবি তুলতে পারিনি। এরপর আমরা চলে গিয়েছিলাম সানরাইজ ক্লাব। তো সানরাইজ ক্লাবে ঢোকার পরেই আমরা দেখলাম এখান থেকে একটা জল পড়ছে, আর দুর্গা ঠাকুরটাকেও দেখলাম। এছাড়াও হচ্ছে এখানে একটা জিনিস আমি দেখলাম খুবই ভালো লাগলো, যে দশমুখা দুর্গা। দশমুখাও যে দুর্গা হয়, আমরা জানি দশমুখা কালী, দশমুখাও যে দুর্গা হয় ওটাও দেখা যায়। আর এখানে প্যান্ডেল করে একটা ঘুরে দেখালাম তোমাদের। এখানে হচ্ছে একটা ঝর্ণা টাইপের, মানে ঝর্ণা দিয়ে জল পড়ছে। আর এই যে দুর্গা ঠাকুরের মুখটা এতটাই সুন্দর বানিয়েছিল দুর্গা ঠাকুরের মুখটা। আর এই যে তোমাদের বলছিলাম না দশমুখা দুর্গা ঠাকুর, এই দুর্গা ঠাকুর দেখো খুব সুন্দর বানিয়েছে দুর্গা ঠাকুরটা, আমার তো খুবই ভালো লেগেছে।
তো আজ সবাই চলে এসেছি আমরা ঠাকুর দেখতে। এখানে হচ্ছে এই যে বৌমুনি আর মা, আর এই যে এটা অলিভিয়া, আর এই যে আমার পাপান সোনা।
আর এখানে আমার ভাস্তির সঙ্গে দেখা হয়ে গেছে অসুরের, তো খুব আনন্দ পেয়েছে। এরপর আমরা গেছিলাম হচ্ছে হিমালয় সংঘের উদ্দেশ্যে। তো প্রথমে চলে গেলাম, খুব সুন্দর লাইটিং লাগিয়েছিল, আর এছাড়া হচ্ছে গান টান সব বাজছিল। আর এখানে হচ্ছে আমার এই যে বৌমনিও যাচ্ছে। এরপর হচ্ছে যে সিংহ, সরি সিংহটা আমি দেখাতে পারিনি, বাইরেই রাখা ছিল, ভুল করে বলে দিছি সিংহ। আর এই যে এখানে এই যে এরকম হচ্ছে এটা ছৌ নাচ টাইপের একটা কিছু একটা করেছে, যে ছৌ নাচ, সব ছৌ নাচও বলা যায় না, এটা হচ্ছে সাঁওতাল নাচ, যেটা সাঁওতালরা নাচ করছে। এই যে সব চারজন সাঁওতাল নাচ করছে, হিমালয়ের সঙ্গে খুব সুন্দর ফুটিয়ে তুলেছে সাঁওতালদের একটা জায়গা। এরকম যে গরু উপরে আছে, কত সুন্দর লাগছে গরুর মুখটা। আর এদিকে তো সব সাঁওতালরা নাচ করছেই, চারজন সাঁওতাল আছে, কত কত সুন্দর লাগছে দেখতেই পাচ্ছ, লাইটের আলোটাও পড়ছে। আর এরপর আমরা আর এগিয়ে যাব, এগিয়ে গিয়ে ঠাকুর দেখব।
তো এখানে তো দেখতেই পাচ্ছ। এরপর এটা একটা কুঁড়ে ঘর টাইপের করেছে, যে এটা হচ্ছে ওদের বাজনা, যেটা সাঁওতালদের বাজনা বলে, এটা বাজনা। আর এরপর আমরা চলে যাচ্ছি। তো এবার এই যে দেখো চারজন সাঁওতাল কেমন করে নাচ করছে, তোমরা তো বুঝতেই পারছো, সাঁওতালিয়া নাচটা তোমরা জানোই। এরপর ভেতরে গিয়ে দেখো এরকম সব কিছু তৈরি করেছে। আর এটা যে হিমালয় সংঘ লেখাও আছে, এখানে মারা যাচ্ছে। আর এখানে দুর্গা ঠাকুরটা খুব সুন্দর করেছে যে সাইডে, এই যে তোমরা দেখো কত সুন্দর দুর্গা ঠাকুর। এটা যে হিমালয় সংঘ, তোমাদের আমন্ত্রণ রইল, হিমালয় সংঘ এসে দেখো। আর একটা বাহির পথ আছে। আর হচ্ছে আমরা এখানে দেখেছিলাম মানে একটা মূর্তি টাইপের কিছু একটা করেছে, তো অতটাও ভালো লাগলো না ওটা, কিন্তু আমার প্যান্ডেলটা খুব সুন্দর লেগেছে। এবার গরম লেগে গেছে, এরপর আমরা বাড়ি চলে এসেছিলাম। আর বাড়িতে এসে আমি তো এসিটা চালিয়ে নিয়েছিলাম, আর পাচ্ছি না, খুবই গরম লাগছে, এতটাই গরম লাগছে। তোমাদের ভিডিওটা কেমন লাগলো? ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে দিও, আমার পাশে থেকো। আর তাড়াতাড়ি যেন আমার সিলভার প্লে বাটনটা চলে আসে, তোমরা এটাই প্রার্থনা করো। ধন্যবাদ, thank you, by.